ওপার বাংলার ডুবন্ত জাহাজের 12 জন কর্মীকে উদ্ধার করল এপার বাংলার পুলিশ। বজবজ এলাকা থেকে ফ্লাই অ্যাশ নিয়ে বাংলাদেশে যাওয়ার সময় বঙ্গোপসাগরের ঘোড়ামারা দ্বীপের কাছে ডুবন্ত বাংলাদেশি জাহাজ থেকে 12 জনকে উদ্ধার করল ভারতীয় পুলিশ। সুন্দরবন পুলিশ জেলার সাগর থানার পুলিশ কর্মীরা। সূত্রের খবর, এমভিসি ওয়ার্ল্ড নামের ওই জাহাজটি ছাই নিয়ে বাংলাদেশে যাচ্ছিল। ফ্লাই অ্যাশ বোঝাই জাহাজটি বজবজ থেকে মুড়িগঙ্গা হয়ে সমুদ্রে যাওয়ার পথে ঘোড়ামারা দ্বীপের কাছে চড়ে এবং ধাক্কা মারে, যার জেরেই এই দুর্ঘটনা। দুর্ঘটনার খবর পেয়ে সাগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্পণ নায়েকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। ডুবন্ত জাহাজ থেকে একের পর এক বাংলাদেশিকে উদ্ধার করা হয়। জাহাজে সবাই সুস্থ আছে বলে জানা গিয়েছে। নদীতে ভাটার টান থাকায় জল কমে গিয়েছিল অনেকটাই। সেই সময় জাহাজটি ধারে চলে আসে। উদ্ধার হওয়া বাংলাদেশিদের পরিচয় নেওয়ার কাজ চলছে। প্রশাসনিকভাবে তাদের বাংলাদেশের কোথায় বাড়ি, কি কাজ করেন তা খতিয়ে জানা যাচ্ছে। ডুবন্ত জাহাজটিকেও সরানো যায় কিনা ভেবে দেখা হচ্ছে। পাশাপাশি এই ঘটনাটি কিভাবে ঘটলো তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.